সালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ভেস্টোরিয়া আর প্লেনাম ধানের কারেন্ট পোকার জন্য। তো এই দুটো কীটনাশকের ভিতরে ধানের কারেন্ট পোকার জন্য সব থেকে বেশি কার্যকারিতা কোনটা? এখানে দেখেন ভেস্টোরিয়া আর প্লেনাম। এই যে প্লেনাম দীর্ঘদিন ব্যবহার করে আসছেন, আর এই ভেস্টোরিয়া গত সিজন থেকে, গত বছর থেকে এটা আসছে। তো এই যে দুটো দুটো কারেন্ট পোকার যে ওষুধ, এটা কিন্তু দুটোই কিন্তু কার্যকারিতা, কিন্তু এই দুটো কার্যকারিতার কিছু সহজ আছে, কিছু আপনার কঠিন আছে, তে আবার কিছু বেশি উপকারিতা আছে। তে এই যে এই গ্রুপের দেখবেন যে প্লেনাম গ্রুপের এই পাইমেট্রোজিন, এই এই গ্রুপের ওষুধ কিন্তু আপনার সকল কোম্পানির তৈরি হয়ে গেছে, কিন্তু এই ভেস্টোরিয়া গ্রুপের কিন্তু এটা কিন্তু সকল কোম্পানির হয়নি। এবার এটার ব্যবহার হলো ধানের দেখা যাচ্ছে কারেন্ট পোকার আক্রমণ হয়ে গেলে সাথে সাথে কিন্তু কারেন্ট পোকা মারা যাবে, প্লাস কারেন্ট পোকা এক সপ্তাহ পরে আবার হবে। এটা রোগ লাগলে ব্যবহার করলে দেখা যাচ্ছে এর মেয়াদ শেষ হয়ে গেলে আবার লাগবে। এ হলো প্লেনাম। কিন্তু এটা ধান পই দিয়ে নিচে ব্যবহার করতে হয়, তাহলে এটা কঠিন আছে। আর এই ভেস্টোরিয়া যদি আমরা ব্যবহার করি ধানে কারেন্ট পোকার জন্যে, তাহলে কিন্তু এটা ব্যবহার করলে আমরা ধানের থোড় পর্যায়ে পেটের শীষ সেই পর্যায়ে যদি আমরা একবার স্প্রে করে দিই, তাহলে কিন্তু আমাদের ওই মৌসুমে কারেন্ট পোকার আক্রমণ হবে না। কিন্তু পাশাইলি জমিতে যদি পাকা পর্যায়ে ধানে যদি লাগে, তাহলে আপনারা আরেকবার ধানের শীষ দানা পর্যায়ে আপনারা আরেকবার ব্যবহার করতে পারবেন। তো মনে রাখবেন কোনটা ব্যবহার করবেন। এখন থেকে আমরা ভেস্টোরিয়া ব্যবহার করবো। আসসালামু আলাইকুম।